গোলাপগঞ্জ যাইতাম।
না, আমি তোমারে গোলাপগঞ্জ যাইতে দিতাম নাই, তুমি জুড়ে যাইবা কিন্তু।
কোনো মাত মাতিও না গো, হইছে গো, অত ইয়ে করিও না। টেকা দো, টেকা দো, টেকা দো, গোলাপগঞ্জ যাইতাম। ইয়া চক্কর চাক্কর দিয়াই
এটা কি দাম? আমি টাকা খান পাইতাম।
এনে টেকা তো সারাও তোমার।
এরে শুনো, সারা সারা হইয়া হইয়া আমারে হারছো তুমি কলঙ্ক বানাইয়া।
আচ্ছা খসাই ঘুমাই, তুই খো, তোমরা খো, আমার কাছে এখন টেকা রাখিন
টেকা এই টেকা পাঁচ হাজার, এই টেকা পাঁচ হাজার আনিয়া তৈয়া ওখন বাইয়ে দিল, ওখন এগুনা নিয়া নিলাগি এক হাজার এক হাজার এক হাজার করে নিলাগি। ইগুনতে বুঝা যায় আমার কাছে তৈয়ারলে বাচ্চা দেয় নিবে। হ্যাঁ, ইগুনতে বাচ্চা দেয়নি।
তুমি দিবা এতকু হিসাব করিয়া দিও, কইও ও দিছো এক হাজার, ও দিছো এক হাজার আর রইছে অত।
ও হইছে রে, আমারে জিও এক জিও ফার্মেসি জিও দিছে, অত বড় ডায়েরি এখান দিছে। ও ওখান বুঝবাই মজা।
তুমি লেখিয়া তো।
ও ওখানে লেখে
লেখিয়া তো তো বা তোমার না তো হিতা দিয়ে আমি কিতা করতাম। আমার আমার পকেটে এক হাজার টাকা থাকলে বাঙ্গাইয়া রাখলে অসুবিধাটা কিতা?
অসুবিধা কিতা? আব্বারে টাকা দো।
আমার পকেটে তো সবসময় টাকা থাকতো।
অবশ্যই আমার আব্বার আব্বার পকেটে অবশ্যই এক হাজার দুই হাজার এক হাজার কিতা দুই তিন হাজার টাকা থাকতো, তাই আড্ডা দিতা, বইতা, নাস্তা করতা,
হ্যাঁ।
এরে শুনো,
রেস্টুরেন্টও যাইতা।
অত হিসাব করিয়া আমারে তুমি টেকা দেও, আমি ও বিষয়টা বুঝছি না।
আচ্ছা আমি আমি ওখান এখান কথা কই শুনো, তুমি ওখান থনে ফোন দিয়া তোমার ফুয়ারে কইও তোমার টাকা তোমারে আলাদা করে দিত, আমার টাকা আমার বাজারের আলাদা দিত, আমার লগে তুমি মাইক করো না।
এরে গো তিয়ার আলাদা হইছু। আমার ফুয়ারে কইমুরে অবা আমার গুণ টেকা আমার আলাদা দিস, আর তোর মার কাছে দিস, খরচপাতির সব টাকা তোমার কাছে থাকবো, আমার পকেট খরচের টাকা আমার আলাদা।
ওই যার যারির বিকাশে টাকা নিও, আমরারও আমরার বিকাশে টাকা দিবা আমরার খরচর লাগিয়া।
ও ও ও যেখান কইতাই ওখান করো। ও আমিও ও ও তোমার ফুয়ায় তোমারে দেওক, আমার বাজারের টাকা আমারে দেওক, আমি আর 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 এটা অত কুনাম আমি আর চাইয়ান না,
জি আচ্ছা, আমি খুশি আছি। আমার ফুয়া আমারে আমারে দিব কালো না দিয়া বুঝ পাইবা ঘটনা হইলে কেউ কইতাম না কত দিতে।
আমারে হইতো নাই ফুয়ায়।
ই ফুয়া ইজা ফুয়া নাই, মারে খুশ রাখবো মার নয়, বাবরে খুশ রাখবো বাবর নয়, বনিন্তরে খুশ রাখবো বনিন্তর নয়।
আচ্ছা দেখুন,
তুমি যেগুন পাও এগুন কইও না।
তে আর আমার কাছে আইয়া জীবনে কোনো জিনিস কইতে আর তাই নাই।
আমরা।
আচ্ছা আপনার কোনো কই না যেন, আমিও কইতাম না।
উচিত মাতলে মায়ে মারণ বার্তা কি খেদাইন বাবায়, উচিত মাতলে মায়ে মারণ বার্তা কি খেদাইন বাবায়। উচিত মাত্রার বাত নাই এই দুনিয়ায়, দুনিয়ায় উচিত মাত্রার বাত নাই এই দুনিয়ায়। উচিত মাতলে মায়ে মারণ বার্তা কি খেদাইন বাবায়, উচিত মাত্রার বাত নাই এই দুনিয়ায়, দুনিয়ায় উচিত মাত্রার বাত নাই এই দুনিয়ায়।